মুসল্লিয়ান, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, ওলামা মাশায়েখ, পীর মাশায়েখ, অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই, শুধু আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। বরিশালে যখন শায়েখে চরমোনাইয়ের উপরে আওয়ামী লীগের লোকেরা আক্রমণ করেছিল, আজ শায়েখে চরমোনাই আছে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়েছে। আজকে স্মরণ করিয়ে দিতে চাই, আমার শায়েখে চরমোনাই সেদিন বলেছিল, শেখ হাসিনার পতন নিশ্চিত না করা পর্যন্ত ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। আজকের শায়েখে চরমোনাই তিনি তার কথা রেখেছেন। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে মুক্তির জন্য চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষজন ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিল, ঠিক কিনা বলেন? অতএব আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোন রক্তচক্ষুকে আমরা ভয় পাই না। মুসলমানদের ঐক্য দেখে যাদের ঘুম নষ্ট হয়েছে, ওই সকল শাহবাগীদেরকে বলে দিতে চাই, এই বাংলাদেশ মসজিদের বাংলাদেশ, এই বাংলাদেশ মাদ্রাসার বাংলাদেশ, এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ, এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশ কেমন হবে সেটা তোমাদের কাছ থেকে শিখতে হবে না, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ পরিচালনার জন্য এই বাংলাদেশে যারা আছেন ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় কে আসবে কে আসবে না সেটা আমরা জানতে চাই না। আমরা জানতে চাই সংসদের মধ্যে কোরআনের আওয়াজ থাকতে হবে, সংসদের মধ্যে ইসলামের ধ্বনি থাকতে হবে। অতএব যারা যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চান, দাঁড়িয়ে নারায়ে তাকবীরের ধ্বনি দিতে হবে, মন খুলে তাকবীর দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কালেমা গো মুসলমান, এক হও, এক হও, আল কোরআনের আলো সংসদে জ্বালাইতে হবে। আল কোরআনের আলো, আরো জোরে বলতে হবে মুসলমান, আল কোরআনের আলো। হযরত পীর সাহেব চরমোনাই, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।